কমলা, ও কমলা, 16 ম্যাচিসটা দিন তো। কমলা, 16 ম্যাচিসটা দিতে বলছি না, শুনতে পাচ্ছ না?
আমলো যা, কি 1616 মেসেজটা করছো বলো তো? ঠিক করে বলতে পারছো না, ঠিক বুঝতেই পারছি না।
আরে 16 ম্যাচিসটাও চেনো না? 16 ম্যাচিস, 16 ম্যাচিস।
তুমি রাখো তো তোমার 16 মেসেজ, ইংলিশ না ফুটিয়ে বাংলায় বলো।
কমলা, তোমার বাবা কি একটুও পড়াশোনা শেখায়নি? 16 ম্যাচিস মানে 16-র দেশলাই, 16-র দেশলাই, ওটাই আমাকে দাও।
বুড়োর ন্যাকামো দেখলে বাঁচি না, এটাই বললে হয় 1616 করছে।
ও কমলা, তুমি তো রেগে যাচ্ছ কেন? তোমার জন্যে বাজার থেকে এই এত বড় বড় পুঁটি মাছ আনলাম, ওটা ছাঁকা তেলে ভাজবে আর আমরা দুজন বসে বসে খাবো। তুমি রেগে গেলে হবে বলো?
যার 50 তেল কেনার মুরত নেই সে আবার ছাঁকা তেলে মাছ ভাজা খেতে চায়।
কি, আমার 50 তেল কেনার মুরদ নেই? দাও বোতলটা দাও, আমি তোমাকে এক্ষুনি 500 তেল কিনে এনে দিচ্ছি দোকান থেকে।
আমাকে একটা গজা দাও তো।
কি লাগবে?
হ্যালো, হ্যাঁ, আমার 2 লাখ টাকা আর ওই পচার কাছে যে টাকাটা 50,000 পায় ওটা মিলিয়ে পাঠাবার কথা। তা তুই কি আমাকে সন্ধ্যের মধ্যে টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিস, ঠিক আছে? ফোনটা এখন আমি রাখছি। আরে দে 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 দে, ঝপ করে 500 তেল দে দেখি।
আগের অনেক টাকা আপনার বাকি আছে, আগের টাকা শোধ করুন, তারপর মাল দেবো।
আরে আরে কত টাকা পাবি তুই? দে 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 দে, ঝপ করে দে।
আগের তোমার 10,000 টাকা বাকি আছে।
আরে অত চিন্তা করছিস কেন? কালকে সকালেই তোকে আমি 20,000 টাকা দিচ্ছি। দে ঝপ করে তেলটা দে।
এই শালা, 10 বাকি 20 দিয়ে যাবে, দারুণ ব্যাপার তো।
ঠিক আছে, এবারের মতো দিয়ে দিচ্ছি, কালকে কিন্তু আমার টাকা চাই চাই।
আরে অত চিন্তা করছিস কেন? কালকের সকালেই তুই টাকাটা পেয়ে যাবি। দে দে, দে, ঝপ করে 10 টাকার বিল দে দেখি।
না না, হবে না, হবে না, তোমার আগের অনেক টাকা বাকি আছে।
কত টাকা পাস তুই যে এত বড় বড় কথা বলছিস?
চা বিড়ি রোজ খাবে আর পয়সা দেবে না। তোমার কাছে 2000 টাকা পাই।
হ্যালো, হ্যাঁ ভগা, 5,000 টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দে তো ঝপ করে। দেখ তোর দোর ঘরে পৌঁছে গেছে টাকাটা।
না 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 না, ওইসব বললে হবে না, আগে ব্যাংকে ঢুকুক তারপরে মাল।
দে দে, দে, তাড়াতাড়ি দে দেখি।
যাও তো, আজ বাকি কাল ধার, ধারের পায়ে নমস্কার।
ও দাদা, একটা জেমস দাও তো।
দাদা একটা শ্যাম্পু দাও।
কেন?
দাদা একটা শ্যাম্পু দাও।
এই শ্যাম্পুটা তো?
হ্যাঁ।
কেন?
একটা কালার দাও তো দাদা।
কি কালার?
ওই গোদরেজ কালার।
ব্ল্যাক করবে?
হ্যাঁ দাও, মাথার চুল সব পেকে গেছে।
কেন? দেখতে পাচ্ছি তো কালোই রয়েছে।
এই বাড়িটা? না না, এই বাড়িটা হবে না। এই বাড়িটা তো হতেই পারে না। তো দোকানে জিজ্ঞাসা করি।
আমাকে একটা কালার দাও তো।
দাদা বলছি, বিশুদার বাড়িটা কোথায় একটু বলতে পারবেন?
কে বিশু?
আরে রোগা লিকলিকে কচুর লতির মতন দেখতে, মানে বলতে চাইছি প্যাকাটির মাথায় আলুর দম।
ও আচ্ছা আচ্ছা, ওই চিটিং মাস্টারের কথা বলছেন, যে লোকের কাছে ধার করে খেয়ে বেড়ায়?
হ্যাঁ হ্যাঁ, ওর কথাই বলছি, ওর কথা।
কেন ওকে হঠাৎ খুঁজছেন?
আরে দাদা আর বলবেন না, আমার কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছে, দেবো দেবো বলে আর দেয়ই না।
কি আপনার কাছেও ধার করেছে?
হ্যাঁ।
চলুন আমিও যাবো ওর বাড়িতে, ওকে একটু বাই নোট দিয়ে আসতে হবে।
হুম হুম, চলুন চলুন চলুন।
অনেক টাকা দিয়েছে, আজকে যদি ও না দেয় তাহলে ঘরে গিয়ে আজকে ওকে ঘর থেকে বার করে মারবো, দিলে মারবো ঘর থেকে ওকে বার করে। ওকে জিজ্ঞাসা। দাদা বলছি, বিশুদার বাড়িটা কোথায় বলতে পারবেন? লোকটা কিছুটা রোগা লিকলিকে শুটকি মাছের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি, আপনার কাছেও টাকা ধার নিয়েছে?
আরে দাদা আর বলবেন না, 2 বছর ধরে টাকা ধার নিয়েছে, সেই টাকা দেয়ই না।
তাই তো আমরা ওকে চালাতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
আরে এদিকে না, এদিকে না, ওদিকে ওদিকে চলুন। পুরো মেরে।
দাঁড়ান দাদা, আমাকেও বলে গেল কালকে সকালে টাকা দেওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত দিয়ে গেল না। চলুন আমিও যাবো।
এই চিটিং শান্তি বিশু, বেরো, ভেঙে চুরা দেবো এক্ষুনি, বেরো।
ওই চিটিংবাজ বিশু, ঘর থেকে বাইরে বেরো।
কে কথা কানে যাচ্ছে না? কি রে, কানে কথা যাচ্ছে না? কতদিন আর আমাদের টাকা নিয়ে রাখবি?
বেরো বেরো, ঘর থেকে বেরো।
টাকাগুলো দে।
বেরো বাইরে বেরো।
কারোর 1 লাখ, কারোর 10,000, কারোর 20,000। বেরো।
জানো কমলা, আজকের এই পুঁটি মাছের ঝালটা আর ওই পুঁটি মাছের টকটা দারুণ হয়েছে। অনেকদিন পরে জানো দুটো শান্তি মনে ভাত খেলাম।
রান্নাটা ভালো হয়েছে তবে না খেয়েছো।
কমলা, এই মনে হয় ডাকছে, ডোরটা ওপেন করে দেখো তো।
কি ডোর ওপেন ডোর ওপেন করছো?
কমলা, দরজাটা ওপেন করো তো।
মাথার কাটে ঝেঁটার বাড়ি মারবো। আবার ইংলিশ ফোটায়।
আরে কমলা, দরজাটা গিয়ে খোলো। আর ওরা যদি জিজ্ঞাসা করে বলবে বিশু বাড়ি নেই, বুঝলে?
কে বিশু বাড়িতে নেই তো?
কি নেই মানে?
ঘর থেকে তাহলে ওটা কে কথা বললো? হ্যাঁ, কে কথা বললো ঘর দিয়ে?
হ্যাঁ বিশু আছে, আছে আছে, বিশু আছে তো। বিশু তো বললো বিশু নেই বলবে।
ये फंस गया सीएम।
কি চালাকি হচ্ছে নাকি?
বার কর, বার কর শালাকে, ঘর থেকে বার করে একটু গুছিয়ে গেলায়।
বার কর।
হ্যাঁ চল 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 চল।
চল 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 চল।
কালকে আমার টাকা দেওয়ার কথা ছিল সকালবেলা, আর এখনো পর্যন্ত দিয়ে গেলি না। হ্যাঁ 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 হ্যাঁ, কবে দিবি বল?
দুদিন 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 পর, দুদিন পর।
কবে কবে দিবি বল?
ও বাবা, ও
সব চলে আয়।
কমলা, ও কমলা, শালারা ধরে খুব খেলালো রে কমলা। ও কমলা ধর, ও বাবা রে, ও কমলা ধর কমলা, ও বাবা গো, শালারা দেখ না কি খেলালো খেলালো। ও বাবা, ও বাবা রে, কমলা ধর কমলা, ও কমলা রে, ও কমলা খুব খেলিয়েছে রে কমলা। ও কমলা, কমলা বাঁচা, কমলা ধর, কমলা, ও কমলা ধর রে কমলা, একটু ধর। আহ আহ আহ
ন্যাকামো, ধার করে খাওয়ার বেলা মনে ছিল না। বেশ হয়েছে বেশ।
আহ আহ, কমলা, ও কমলা, কমলা রে, ও কমলা, আহ আহ।